আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন SIYAM HASAN GAMING YouTube channel and Facebook page. আপনাদের সঙ্গে আমি আছি সিয়াম হাসান। আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আজকে আমরা কথা বলবো বাংলাদেশে ফ্রিল্যান্সিং শুরু করার সময় অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকি আমরা, সে থেকে আমিও বাদ যাইনি। আমি প্রথম অনেকগুলো সমস্যা সমাধান করে এই পর্যন্ত আসতে পারছি। আমার অনেকগুলো বাধা ছিল, আপনি আপনাদের সামনে শেয়ার করব। ও আজকের এই ভিডিওটা দেখে আপনার জীবনটা বদলেও যেতে পারে কোনো ভাই বা আপুর। আপনার একটা সিদ্ধান্ত আপনার জীবনকে বদলে ফেলতে পারে এবং নতুন একটি জীবনে সূচনা করতে পারে। মহান আল্লাহ তাআলা বলেছেন যে, যে ব্যক্তি চেষ্টা করে তার সফলতা অবশ্যই আসে। তো সমস্যাগুলো নিয়ে আমি কথা বলছি। সঠিক গাইডলাইন না পাওয়া, অর্থাৎ ফ্রিল্যান্সিং শুরু করার সময় আপনি সঠিক একটা গাইডলাইন পান না। বেশিরভাগ নতুনরা জানেই না কোথা থেকে শুরু করবে, অনেক ভুল পথে চলে যায় এবং গিয়ে অনেক সময় নষ্ট করে ফেলে। যেমন স্কিলের ক্ষেত্রে, স্কিল শুধু ইউটিউব ভিডিও দেখে অনেকে কাজ শিখতে শুরু করে, কিন্তু স্কিল নিয়েও অনেক সমস্যায় পড়ে অনেকে। অনেক আপু বা ভাইরা আছে যে শুধু ইউটিউবের ভিডিও দেখেই অনেকে কাজ শেখা শুরু করে, কিন্তু মার্কেট প্লেসে কাজ পাওয়ার মতো স্কিল তৈরি হয় না। এটাও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক জায়গায় দেখা যায়। আপনি ইউটিউব থেকে ভিডিওগুলো ঠিকই দেখেন, আপনি স্কিলফুল হন না। মার্কেট প্লেসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, ফাইবার হোক, আপওয়ার্ক হোক, freelancer.com হোক বা আদার্স মার্কেট প্লেস হোক। এভাবে আপনারা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ পান না, লোকাল মার্কেট প্লেসে অনেকে কাজ পান না এবং অনেকে ইংরেজিতে দুর্বল। ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করার সময় ইংরেজিতে আকর্ষণীয়ভাবে কথা বলতে পারে না, কথা বলতে আটকে যায়। এর কাজের ফলে সঠিক গাইডলাইন হতে পারে আপনার জন্য ভালো। অর্থাৎ আমার এই কথাটির মানে হচ্ছে আপনি ইংলিশ পারেন না, সমস্যা নেই, বর্তমানে আপনাদের জন্য কয়েকটি টুলস আছে। যেমন আমরা এর আগে দেখছি গুগল মিটের ভিতরে ট্রান্সলেট করার জন্য একটি আছে। আপনি লাইভে কথা বলবেন, অর্থাৎ আপনার ক্লায়েন্ট যখন আপনার সাথে লাইভে থাকবে, যখন আপনি যে কথাটা বলবেন সেটা আপনার বাংলা ভাষায় বলবেন, তার কাছে তার নিজস্ব ভাষায় চলে যাবে। গুগল ট্রান্সলেট দিয়েও কথা বলা যায়। এটা সমস্যা এখানে সমাধান হয়। বা অনেক ফ্রেন্ড আছে আমাদের সমাজে, পরিবার বা আশেপাশের মানুষ বলে ফ্রিল্যান্সিং দিয়ে কী হবে, এরকম প্রশ্ন করে আপনাকে। এই কথাগুলো অনেকে হতাশার সৃষ্টি করে। মানে অনেকে বলে, অনেক ফ্রিল্যান্স সার্কেল আমার ক্ষেত্রে বলছে যে ফ্রিল্যান্সিং করে কোনো লাভ নাই, তাতে কোনো লাইফ সেটেল হয় না, এটা অনেকটা টাকা নষ্ট হয়, টাকা এই হয়, এতে সময় নষ্ট করে লাভ নেই। কিন্তু আমি বলবো ভাই, আমি নিজে সফল হয়েছি, ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন।
অনেকেরই টাকার সমস্যা, যেটা ম্যানেজ করতে হবে, তাহলেই আপনি পারবেন। তারপর হচ্ছে পেমেন্ট ও ডলার এর রিসিভের সমস্যা। এটা আমাদের বাংলাদেশে একটু বেশি, কারণ আমাদের যে ক্লায়েন্টগুলো হয়ে থাকে ইউনাইটেড স্টেট বা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস হয়, সেখানে পেপালটা মাস্ট বি। কিন্তু আমাদের দুঃখজনকভাবে আমাদের বাংলাদেশ ব্যাংকের কোনো গাইডলাইনের সাথে মেলে না, এর জন্য পেপাল আসে না। এটা সমস্যা হয়ে থাকে অনেক ক্ষেত্রে। এটা আপনার হতাশতায় ভোগ করেন এবং হতাশতায় অর্থাৎ হতাশ হয়ে পড়েন। শুরু ডলার আনা উপর ভিত্তি না করে আপনি কাজটি করে যান, কারণ পেমেন্ট রিসিভ করা আপনার অ্যাকাউন্টে আসবে, আপনি পেমেন্ট রিসিভ করবেন, এর জন্য কোনো গাইডলাইন খুঁজে পাবেন। আমার নিজস্ব কিছু কথা বলি আপনাদেরকে, মনে রাখবেন বন্ধুরা, মনে রাখবেন প্রতিটি সফল ফ্রিল্যান্সার একদিন শূন্য থেকে শুরু করছে, প্রথম দিনে সমস্যার মুখোমুখি হয়েছে এবং একভাবে স্বাভাবিক হয়ে গেছে। আপনিও শিখতে থাকেন, প্রতিদিন প্র্যাকটিস করেন, আপনিও একজন সফল ফ্রিল্যান্সার হতে পারবেন। ছোট একটি কথা বলি আপনাদেরকে, যে লড়াই ছেড়ে দেয় সেই হারায়, আর যে লড়াই চালিয়ে যায় সফলতা একদিন তার দরজায় কড়া নাড়বেই। এটাই বাস্তবতা। মনে রাখবেন, সব কিছুই চেষ্টার ফলে সফলতা আসবে। আশা করি ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আমার চ্যানেলটিতে লাইক বা সাবস্ক্রাইব করতেও পারেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনি মানুষকে সাহায্য যদি করুন, অর্থাৎ মানুষের সাহায্য করা মহৎ গুণ। আপনার এই ভিডিওটা শেয়ারের কারণে একজনের ভবিষ্যৎ পাল্টে যেতে পারে। অনেক স্টুডেন্ট আছে, চাকরিজীবী আছে, গৃহিণী আছে, তাদের লাইফ সেটেল হয়ে যেতে পারে। তাই আসুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। Thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।